Hello everyone, welcome back to my channel, this is Susmita Hemram. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে বৃষ্টির দিন, সকালবেলায় স্নান করেছি। স্নান করার পরে আমাকে দেখে মনে হচ্ছে আমি আবার সোয়েটার পরছি। আমাকে এরমই মনে হয় না স্নান করছি বলে, কিন্তু আমি স্নান করি রোজ রোজ। যেমন দেখো, আমার इकलौते पति अभी ड्यूटी से आ गए हैं और हमारा घर बहुत अंधार, की बोला अंधकार के अंधेरा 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 लगता है, because हमारे घर पर লাইট নেই है।
হুম। अंधेरा।
লাইট আছে মানে এখন জ্বালাইনি। আজকে মেঘলা মেঘলা দিন, ওই জন্য অন্ধকার অন্ধকার লাগছে। আমি ভিডিও বানাবো বলে একটুখানি সেজেছিলাম, বাট বৃষ্টি আমাকে ধোকা দিয়ে দিল। তাই আমার ব্ল্যাক পর্দার ওখানে দু তিনটা ভিডিও বানিয়েছি, এত বিচ্ছিরি আসছে, এডিট করে করে আমাকে ফর্সা করতে হবে আমার মুখ। তো যাই হোক, বলো কিছু বলো।
হুম। স্নান করোনি কি বলবে?
লোকে বল, হ্যাঁ স্নান করিনি কি?
স্নান করোনি তুমি?
আমি বললাম না আমি স্নান করি, কিন্তু আমাকে দেখে মনে হয় না।
তুমি ঠান্ডার ভয়ে চান করোনি আজকে।
কিতনে বড়ে ছুটে বাত। তো এই যে এখানে পুঁই ডাঁটা, আমার এক হচ্ছে গিয়ে কি বলবো, আমার সিনুর সাথে একটা ফ্রেন্ড তার স্কুলে পড়ে, তার মা দিয়ে পাঠিয়েছে পাগলিদির হাতে, মানে পুঁই ডাঁটা, পুঁই ডাঁটাকে তরকারি করার জন্য। বাট এতগুলো পুঁই ডাঁটা, আমার একটু পুঁই ডাঁটা খেতে ভালো লাগে না। ঠিক আছে, রান্না করতে হবে তাও একদিন। তুমি কিছু বলো জানো, একজন কমেন্ট করছে, বলে সুনীলদা কি কথা বলতে পারে না? হ্যাঁ, সুনীলদা কথা বলতে পারে, কিন্তু এটা যেহেতু সুনীলদার চ্যানেল না, তাই সুনীলদা সবসময় কথা বলে না।
না, বাবা তো।
আর সুনীলদার অনেক খেয়ে দেয়ে কাজ আছে, আমার খেয়ে দেয়ে কাজ নেই, ওই জন্য আমি ডেলি সবসময় ব্লগিং করি। হয়েছে কথাটা ক্লিয়ার?
হ্যাঁ, ঠিক আছে।
কি বলা যেন কথাটা ঠিক ক্লিয়ার?
কথাটা।
এখন দুজনকে, একজন ঢাকার ভিতরে ঢুকে ফোনে কার্টুন দেখছে সারাদিন শেষে, আরেকজন দেখো আমাকে বলে স্নান করেনি, নিজে স্নান না করে দেখো এখন কি করছে। স্নান করতে যাও।
যাবো তো।
হ্যাঁ
আরে যাবো, তোমার মতো নাকি না স্নান করে দিয়ে করতে যাবো?
যাও।
আরে আমি চান করবো। আরে তোমার গালে কি হয়েছে? ওটা reels poster.
Reel superstar, reel superstar বলে সবসময় আমাকে চাটে, ঠিক আছে, কিন্তু রিল সুপারস্টার অ্যাকচুয়ালি আমি না, রিল সুপারস্টার তো আসলে সে, তাই না? কি বুড়ি মনে আছে বলো?
যা যা বলি।
গজব বেজতি, আবার রিপোর্ট মারবে এই ভিডিওটাতেও। হ্যাঁ না, রিল সুপারস্টার। বাট এটা আমার পিম্পল না, এটা হচ্ছে কি আমাকে মশা খেয়েছে। কি খেয়েছে বললাম? মশা। পিম্পল আমার মুখে হয় না।
মশা চেপেছে।
আজকে আমি পাউডার মেখেছি না মুখটার মধ্যে, ওই জন্য দেখো আমার মুখটা যেন কোরিয়ানের মানুষের মতো লাগছে। বাট আমি এতটা ফর্সা নেই গাইস। আজকে রান্না বলতে বৃষ্টি যেহেতু পড়ছে, ওই জন্য খিচুড়ি রান্না করছিলাম। এমনিতে মানে আমাদের আলাদাভাবে খিচুড়ি না, এমনিতে আমি হচ্ছে গিয়ে ধরো অন্ধকার পুরো একেবারে। আচ্ছা, তো এমনিতে আমি খিচুড়ি করি সিনুর জন্য, বেশিরভাগ সময়ই বলতে গেলে খিচুড়ি করি। তো আজকেও করেছি খিচুড়ি। তো তারপরে মেঘটাও দেখছি এরকম ডিস্টার্ব হচ্ছে সকাল থেকে, তো ভালোই লাগলো আজকে খিচুড়িও হয়ে গেল। তো সকালবেলা খিচুড়ি আর ডিম সিদ্ধ সিনু খেয়েছিল, আর আমি কি খেয়েছিলাম, শুটকি মাছ দিয়ে ভাত খেয়েছিলাম, একটুখানি শুটকি মাছ ছিল। আর সিনুকে এখন হচ্ছে গিয়ে খিচুড়ি খাওয়াবো।
এখন ডিম ভাজবো। আর ডিমের মধ্যে দেখেছি অনেকে না ডিমের মধ্যে বেশ পেঁয়াজ টিয়াজ দিয়ে খায়, বাট আমার পেঁয়াজ টিয়াজ দিয়ে ভালো লাগে না। আমার শুধু ডিম ভাজা হবে, নুন দিয়ে বেশ বড় করে ভাজা হবে, হেভি লাগবে। মানে বেশি আবার আমি যে ডিম ভাজা যেরকম খাই না, বেশি ফ্রাই করা চলবে না, মানে হালকা হালকা ভাজা ভাজা, মানে একটু হালকা কাঁচা কাঁচা থাকবে, ওরকম খেতে বেশি ভালো লাগে। বাট তা বলে ডিম পোচ একটু আমার ভালো লাগে না। একটু খিচুড়ি খেয়ে দিয়ে তোমাদের সাথে দেখা করছি আবার। বাট বিশ্বাস করে শীতকালে একটু আমার বৃষ্টি ভালো লাগে না, বৃষ্টি আমার প্রচণ্ড ভালো লাগে, কিন্তু এই শীতকালে মাটিতে পা ফেলা যাবে না, কিছু কাজ মানে কোনো কাজ করতে ভয় লাগবে, মানে জল ছুঁতে ভয় লাগবে, একটু ভালো লাগে না। অনেক কিছু কাচছি কালকে, সব কাঁচাগুলো এরকমই জমা হয়ে রয়েছে, তার কারণ ভিজা মানে কালকে একদিনে পুরো শুকায়নি। আর এখন কয়েকদিন ধরে যেহেতু আমাদের বাড়িতে একটা কাজ বাড়ি রয়েছে, তো সেই জন্য হচ্ছে গিয়ে দুনিয়ার কাঁচা কাচি ঘর দুয়ার পরিষ্কার টরিষ্কার করা হচ্ছে। তো আজকে ভেবেছিলাম এই কিচেনটাকে পুরো ধুবো, সব জিনিস টিনিস যেগুলো রয়েছে না কেন সব এক জায়গায় করে তারপরে ধুবো। কি আর ধুবো, সারাদিন ধরে বৃষ্টি আরম্ভ, এদিকে জল ছুঁতে ভয় লাগছে, এদিকে আমার ঠান্ডা লেগে গেছে, মানে দুনিয়ার প্রবলেম আমার জীবনে। চলো ডিমটা ভাজা করে নিয়ে, অনেক বকে ফেলছি তোমাদের সাথে আজকে। পুরো বাজে হচ্ছে কি তোমার ওই যে ওখানে ঘড়িতে কি দেখা যাচ্ছে, এখন পুরো বাজে 6:30। তো 6:30টার সময় এরা দেখো দুজন মিলে কি করছে। সিনু তো আজকে টিউশনি পড়তে যায়নি, আর দেখো দেখো দুজন মিলে এদের কাণ্ড কীর্তি দেখছো। সব থেকে তো বদমাইশ হলো গিয়ে এই যে বদমাইশির ইসে মাস্টার মাইন্ড সেকেন্ড, দেখছো
তোমার ভিডিও কপিরাইট দিয়ে দিব এক্ষুনি।
কি কপিরাইট দিবে? হ্যাঁ
এই যে গান চালিয়ে দিব, কেমন করে কপিরাইট দিতে হয়।
আমাদেরকে দেখাবে।
আমার দিদি নাচছে বলে তুমি এরকম ভেঙাচ্ছ কেন? দেখো দেখো এদের উৎপাত দেখো দুজনের, দেখছো?
আব্বা
আরে আরে কানে যে চিল্লাবে।
আব্বা
তোমার কুতকুতি লাগছে না কানে তালা পড়ছে কোনটা?
অংশু, তোকে আমি কি মিস করছি, আমাদের ঘর চলে আয় না। এই দেখো আমার মাকে দেখতে পাচ্ছিস?
বল বাবা, মাকে দেখতে পাচ্ছিস? তো ও হচ্ছে গিয়ে তার ভাইকে ডাকছে, বলে অংশু আমি তোকে খুব মিস করছি, তুই তাড়াতাড়ি আয়। বদমাশি করবে বলে আসবে অংশু কদিনের মধ্যে।
বাবা কোথায় যাও না, পাগল পাগল কোথাও যাও যা রে ছুপ যায় না রে।
ওটা বিটিয়া না, ওটা বাটুয়া। কত ভালোবাসা, মাথা ব্যথা, সে আবার মাথা টিপছে, আবার কোথায় বসছে দেখো।
নামা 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 নামা, আরে নামো।
নামো ওখান থেকে, সিনু লেগে যাবে।
ব্লক হচ্ছে এখন।
বউ বুঝতে পেরে গেছে ব্লগ হচ্ছে বলে।
বাবা তোমার মাথাকে টিপে দিচ্ছি, মোমোস খাও।
কি পেটুক রে বাবা, কাজ করছে খাওয়ার লোভে।
কি খাবে? মোমোস? হ্যাঁ, কটা মোমোস খেতে পারো?
হ্যাঁ, অনেকগুলা।
এখন হচ্ছে কি এবার যাবো একটুখানি টিফিন বানাতে। আজকে টিফিন সেরকম কিছু বানাবো না, তারপর রাত্রেবেলা আজকে তাড়াতাড়ি করে খেয়ে, মানে তাড়াতাড়ি করে খেতে হবে। আমি দিনের বেলা আজকে ভাত খাইনি সেরকম, একটুখানি খালি খেয়েছি খিচুড়ি। আর সিনুকে ওই জন্য এখন কি করবে জানো, কমপ্লেন বানিয়ে দেবো। সিনু কমপ্লেন বিস্কিট খাবে আর আমরা চা বিস্কিট খাবো। চলো চা বানাতে যাই কিচেন। এখন দেখো এই যে আমাদের বুড়া বাবা, এটা বুড়া বাবা কেমন চা খাচ্ছে দেখছো?
চা নাই।
না গো চা, এটা সত্যি সত্যি চাই যে আমার চা, ও চা খায় চা খাচ্ছে, ওর পাপা ওকে দিয়েছে, আমি দিতে চাই না, তাও ওর পাপাকে পটিয়ে পটিয়ে ঠিক চা আদায় করে নিবে।
না, চা খাইনি,
তো এই যে আমার সিনু, মিথ্যা কথা বলতে নাই সিনু, দাঁড়াও।
জল খেয়েছি, জল খেয়েছি।
ওই যে দেখো ওখানে লাইট বানিয়েছে সিনু, যে লাইট
তাহলে দেখেন সব সময়। হ্যাঁ, এটা অন্য লাইট, অন্য লাইট।
যখন ইচ্ছা হয় জ্বলে, যখন তখন বন্ধ থাকে। আর আমি এই যে এখন চা খাচ্ছি। আজকের ভিডিওটা বাড়াচ্ছি না ভেবে, মানে এক ভেবে স্টার্ট করেছিলাম আরেক হয়ে গেল। তার কারণ সারাদিন ধরে যে বৃষ্টি, আমাদের এক জায়গায় যাওয়ার কথা ছিল, সেখানেও আজকে আমি যেতে পারলাম না শুধুমাত্র বৃষ্টির কারণে। কিন্তু কালকে আমাকে বেরোতেই হবে, বৃষ্টি হোক যাই হোক, তো কিছু করার নেই, কালকে আমাকে বেরাতেই হবে।
তাও যেতে হবে।
তার কারণ আমার কালকে অনেক কিছু কেনাকাটা করতেও বাকি আছে। আর এই ভিডিওটা আমি এক্ষুনি এডিট করে এক্ষুনি আপলোড করে দেবো, তো ভিডিওটা আর বাড়াচ্ছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটা প্রেস করে অবশ্যই অল সেট করে দাও, যেন আমি যখনই যে নিত্য নতুন ভিডিও আপলোড করবো না কেন সবার প্রথম যেন তোমারই কাছে পৌঁছায়। আর যারা যারা জিজ্ঞাসা করছো যে দিদি তোমার Q&A video আর আসছে না কেন, তো Q&A video না অ্যাকচুয়ালি আমি দেওয়ার সেরকম সময় খুঁজে পাচ্ছি না। 3 সপ্তাহ আগে দিয়েছিলাম, তারপর থেকে আর আমি দিতেই পারছি না, যেহেতু প্রচণ্ড পরিমাণে আমি ব্যস্ত। আমার নিজের ভিডিওই মানে এমনি যে ডেলি লাইফস্টাইল ব্লগ সেটাই বানিয়ে বানিয়ে এডিট করতে, মানে এডিট করার সময় হয়ে উঠছিল না কয়েকদিন ধরে। সময় এই কথাটাই তোমাদের বলে দিয়ে যাই যে এই সানডেতে আমি অবশ্যই আপলোড করবো। আমি ব্যস্ত থাকবো এই সানডেতেও, কিন্তু আমি আগের থেকে ভিডিও বানিয়ে রাখবো, যেন আমি টাইম মতো যেন রবিবার দিন মানে বানিয়ে তারপর এডিট করে রাখবো, যেন আমি টাইম মতো আপলোড করতে পারি। তো তোমরা অবশ্যই অনেক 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 কমেন্ট করো সবাই, যে তোমরা ঠিক কোন কোন কোশ্চেনের অ্যান্সার পেতে চাও, সেখান থেকে আমি বেছে বেছে 10-12টার মতো রিপ্লাই দেবো। তো বাই বাই গাইস, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।